অস্থিপিঞ্জর বা কঙ্কাল তন্ত্র পর্ব 2, Skeletal system Part 2। আমাদের Skeletal system বা কঙ্কাল তন্ত্র লক্ষ লক্ষ বছর ধরে বিকশিত হয়েছে। গবেষকরা এখন জানেন যে 60 লক্ষ বছর আগে এক প্রকার প্রাণীর আবির্ভাব হয় যা দুটি ভিন্ন প্রজাতির প্রাণীর পূর্বপুরুষ ছিল। এর একটি প্রজাতি ছিল শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি কখনো কখনো দুই পায়ে হাঁটে, কিন্তু একই সঙ্গে হাতও ব্যবহার করে। অন্য প্রজাতিটি ছিল বানর, যাদের বনমানুষ বলা হতো। এই দ্বিতীয় প্রজাতির থেকে মানুষের মতো অনেক প্রজাতির জন্ম হয়েছে। এইসব মানুষের মতো প্রজাতির মধ্যে শুধুমাত্র আমরাই বেঁচে থাকতে সক্ষম হয়েছি, অন্যরা কালক্রমে সব শেষ হয়ে গেছে। এই ভিডিওটিতে তুমি একটি শিম্পাঞ্জি এবং একটি মানুষের মতো প্রজাতির কঙ্কাল দেখছ, যারা আজ থেকে 30 লক্ষ বছর পূর্বে এই পৃথিবীতে বসবাস করত। বৈজ্ঞানিকরা একে লুসি বলে ডাকেন। লুসির কিছু ক্ষেত্রে শিম্পাঞ্জির সঙ্গে এবং কিছু ক্ষেত্রে আধুনিক মানুষের সঙ্গে মিল আছে। পৃথিবীতে আধুনিক মানুষের আগমন আজ থেকে প্রায় 2 লক্ষ বছর পূর্বে ঘটে। এর আগে আরও অনেক মানুষের মতো প্রজাতি এই পৃথিবীতে এসেছে, যারা এই পৃথিবীতে লক্ষ বছর ধরে ঘুরে বেড়িয়েছে এবং অবশেষে লুপ্ত হয়ে গেছে।
Yes.
Bye-bye.